ক্যাপসিকামটা দেখো এই যে গোল গোল করে এইভাবে কেটে নিয়েছি। এবারে ভেতরের অংশগুলো পরিষ্কার করে নেব। ভেতরের অংশগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে যে ক্যাপসিকামের যে বাকি অংশটা আমি কিন্তু এখানে কুচিয়ে নিয়েছি। ধনিয়া পাতা, লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ, গরম মশলার গুঁড়ো আর গোটা জিরে এখানে একটা জায়গায় নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো সব দিয়ে দেবো। এবার দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। দুটো ডিম ভেঙে দিয়ে এবার এগুলো কিন্তু ভালো করে যে মিশিয়ে নিতে হবে। ভালো করে দেখো এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু এইভাবে ভালো করে যে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ক্যাপসিকামের অংশগুলো এইভাবে বসিয়ে দেবো। এইভাবে সবগুলোকে ভেতরটা ভর্তি করে দেবো। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। আর হয়েও গেছে, এখন নামিয়ে নেবো।